আমাদের নতুন বাসার জন্য সবকিছুই নতুন নতুন করে কেনাকাটা করতে হবে। আজকে আমরা এসেছিলাম ওয়াশরুমের জন্য জিনিসপত্র কিনতে, তার সাথে কিচেনের অ্যাক্সেসরিজ গুলো। বাজারে সবকিছু যে পরিমাণ দাম, কেনাকাটা করব কিভাবে সেটাই ভাবছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের নতুন বাসার জন্য চারটা বেসিন, তিনটা কমোড, তার সাথে কিচেনের বেশ কিছু অ্যাক্সেসরিজ কিনতে হবে। নতুন বাসার নতুন জিনিস উঠবে, কিন্তু একটু দেখে শুনে ভেবে চিনতেই তো কিনতে হবে, তাই না? কিন্তু যেটাই পছন্দ হয় সেটা এত পরিমাণ দাম। এই দেখেন না, এটার দাম এক লাখ বিশ হাজার টাকা। ভাবা যায় একটা কোমোড কিনবো এক লাখ বিশ হাজার টাকা দিয়ে? আমাদের বাজেটে এটা ছিল না, তবে অত্যাধুনিক এই কোমোডটা খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাপ্পির এটা খুবই চয়েস হয়েছে, তাই সে বারবার এটা দেখাচ্ছিল। সময়ের সাথে সাথে সবকিছু কত আপডেট হয়ে গেছে, তাই না? আচ্ছা, টয়লেটের চিন্তা পরে করছি, আগে নিজের একটু টেক কেয়ার করে নিই। ডেইলি স্কিন কেয়ারে অবশ্যই ব্যবহার করা দরকার Centella tone brightening serum. Original Korean ব্র্যান্ডের এই সিরামটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page. Light weight non sticky এই সিরাম আপনার ফেসে ইউজ করবেন রেগুলার। এতে ভিটামিন সি এবং নিয়াসিনামাইড আছে। ভালো করে ফেস ক্লিন করে রাতে ঘুমানোর আগে বিশেষ করে আপনি এই সিরাম ব্যবহার করে ঘুমাবেন। যাদের স্কিন অনেক সেন্সিটিভ, ড্রাই বা অয়েলি, যে কোনো স্কিনেই কিন্তু আপনারা এই সিরাম ব্যবহার করতে পারবেন। এটা রেগুলার ব্যবহার করলে আপনার স্কিন ব্রাইটেনিং করবে, ডার্ক স্পট রিমুভ করবে, পোর্স মিনিমাইজ করতে সাহায্য করবে। সিরামটা ব্যবহার করা খুবই ইজি। এরকম করে আপনার ফেসে দুই তিন ড্রপ দিয়ে একটু ভালো করে ফেসে মাসাজ করে দিলেই হয়ে যাবে। অনেকেই আমাকে জিজ্ঞেস করেন, আপু আপনার স্কিনে কি ব্যবহার করেন? রেগুলার রুটিনে আমি এই সিরামটা ব্যবহার করি, তার সাথে ভালো একটা cream, moisturizer, face wash, sunscreen and হালকা কিছু মেকআপ আইটেম। ব্যাস, যত্ন করলে সবকিছুই ভালো থাকে, তাই না? চলেন এবার সংসারের জিনিসপত্র কিনতে কত টাকা লাগলো বা এক একটা জিনিসের দাম কত পড়লো। আমরা এতটাই কনফিউজ ছিলাম, সারাদিন ঘুরে ঘুরে একটা বেসিন পছন্দ করতে পারছিলাম না। তার মধ্যে এত লম্বা একটা লিস্ট ছিল, যেমন এই কিচেন হুডটাও আমাদের লাগতো, কিন্তু যেটাই আমাদের পছন্দ হয় সেটার প্রাইসটাই হয়ে যায় হাই। কিচেনের জিনিস একটু পরে যায়, তার আগে বলি এই বেসিনটা আমরা নিব কিনা কনফিউজ ছিলাম, যেটার প্রাইস ছিল প্রায় চোদ্দ হাজার টাকা। পুরো সেট নাও, শুধু একটা টপ। এটা আমাদের কিচেনের সামনে ডাইনিং ছিল, সেখানে রাখার জন্য এই টপটা পছন্দ করেছিলাম। যাই হোক, বাইরের একটা বেসিনের পেছনে আমরা এক লাখ টাকার উপরে খরচ করেছি। এটা কিভাবে আপনাদের ডিটেলসে পরে জানাবো। এবার চলে যাই কিচেনের জন্য সিঙ্ক লাগবে, এটার দাম ছিল প্রায় আঠারো হাজার টাকা, ডাবল। এন্ড এটা একটা কোরিয়ান ব্র্যান্ডের ছিল। এরপরে চলে যায় আমরা কমোড দেখতে, যে এত এত কমোড দেখেছি, এত ডিজাইনের দেখেছি যে কোনটা নিব সেটাই বুঝতে পারছিলাম না। তবে এগুলো দেখতে সুন্দর হলেও মেনটেনেন্সটা খুবই কঠিন। এবার চলে যায় ওয়াশরুমের বেসিনে। বেসিনের এই ফুল সেটটাই আমরা নিতে চাইছি, তিন পিসই, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের একটা ওয়াশরুমে বসানো যায় নাই, তাই এই একটা মাইনাস করে দিয়েছি এবং বাকি দুইটা নিয়েছি। কেমন হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। জানি না এটা লং লাস্টিং হবে কিনা, তবে দেখতে তো খুবই সুন্দর লাগছে। আর এগুলো আপনি আঠারো বিশের মধ্যেই পেয়ে যাবেন। আসলে আমার এই কমোড গুলো ভালো লেগেছে, কিন্তু কালার গুলো দেখেন, এগুলো তো আপনি রেগুলার হারপিকেও ইউজ করতে পারবেন না, ড্যামফিক্স তো কোনোভাবেই না। ভাইরে ভাই, পানিতে যে আয়রন, তার মধ্যে এটা মেনটেন করা আমাদের জন্য খুবই কষ্টদায়ক। তাই আর এটা নেই নাই, মানে এই ধরনের কালারফুল কোনো কমোডই আমরা নিতে পারি নাই। শেষমেশ ফ্রেশ হোয়াইট চায়না কমোডগুলোই আমরা নিয়েছি, যেটা বিশ পঁচিশের বাজেটের মধ্যেই হয়ে গেছে। তবে তিনটা কমোড আমাদের প্রায় এক লাখ টাকা লেগে গেছে। ভাইরে ভাই, আগেকার মানুষ খোলা মাঠে কাজ সেরে নিত, আর এখন লাখ টাকার উপরে খরচ করতে হচ্ছে এই জায়গাতে। আমাদের গ্রামের ভাষায় একটা কথা আছে, ভাইরে বাপুরে কোন জায়গা তানু হাগার জায়গা বলে লাখ টাকার উপরে খরচ করা লাগবে, খাইয়ে দেয় কাম নাই। বড় লোকদের বড় বড় ব্যাপার স্যাপার আর কি। আমাদের শখ আছে, সাধ্য নাই, আর সাধ্য থাকলেও করতে চাই না, আর এমনিতেও আসলে অপচয় করা ঠিক না। যাই হোক, ভেবেছিলাম আমরা একদিনে অনেক কিছু কেনাকাটা করতে পারবো, কিন্তু মাত্র চার পাঁচটা জিনিস কিনতে আমাদের সময় শেষ হয়ে যায়। আমার মাথা ঘোরাতে শুরু করে এবং ক্ষুধা লেগে যায়। জিনিসপত্রের যে দাম, তো সবকিছু মিলিয়ে আমাদের বাসায় যখন নিয়ে যাব আপনাদের দাম সহ দেখিয়ে দেবো। তো ভিডিও শেষ করার আগে আপনাদের একটা বেসিন দেখাই, যেটা আমার কাছে খুবই অ্যাস্থেটিক লেগেছে। যদি আমি আগেকার যুগের রানী হতাম তাহলে বলতাম এই মুক্ত লাগানো বেসিনটা আমার বাসায় লাগিয়ে দাও তোমরা। যারা অনেক বেশি শৌখিন বা বিলাসিতা পছন্দ করে তাদের জন্য আসলে এগুলো। যদিও এর মধ্যে একটা বেসিন আম্মু পছন্দ করেছিল, কিন্তু সেটা আমরা নিই নাই, আমাদের বাজেটের মধ্যে পছন্দ করে সুন্দর সুন্দর জিনিস কিনেছি, যেটা আমরা বাসায় সেট করলে আপনাদের ভিডিও করে দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।